সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞা উঠেছে গত শনিবার মাঝরাত থেকে। সোমবারই মরশুমের প্রথম প্রায় 30 টনের মতো ইলিশ দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের নামখানা ঘাট, অর্থাৎ হাতানিয়া দোয়ানিয়ার যে ঘাট, সেই খেয়াঘাটেতে কিছু ট্রলার ফিরেছে 25-30টার মতো। এবং আবহাওয়া অনুকূল থাকায় এবারে ভালো ইলিশ মিলছে বলেও মৎস্যজীবীরা জানিয়েছেন। তাদের আশা যে গোটা বর্ষার মরশুমে যোগান ভালোই থাকবে বলে এবং ভালো ইলিশ পাবেন বলেই তাদের আশা। তবে গত শনিবার নিষেধাজ্ঞা ওঠার পর মাঝরাতে মাছ ধরতে সমুদ্রে যখন পাড়ি দেয় শয়ে শয়ে ট্রলার, তাতে করে মোটামুটি যা জানা যাচ্ছে, কাকদ্বীপ মৎস্যজীবী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে তাতে 600 গ্রাম থেকে 1 কেজি ওজনের মাছ উঠছে, সুতরাং সাইজ ভালোই আছে এবং দাম 800 থেকে 1500 টাকা কেজির মতো পড়ছে। তো মোটামুটি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের নাগালের বাইরে ইলিশ এখন স্বপ্ন। তার কারণ এই দামে কি করে কিনবে? এবং প্রত্যেক ট্রলারেতেই গড়ে 1 থেকে 1.5 টন ইলিশ ধরা পড়েছে বলেও তারা জানিয়েছেন। এটা একমাত্র কারণ আবহাওয়াটা অনুকূল থাকার জন্য এটা সম্ভব হয়েছে। এবং আগামী দিনের কয়েকদিন যদি এই পরিস্থিতি এরকম থাকে তবে পর্যাপ্ত ইলিশ আসবে বলেই তাদের আশা। তো যাই হোক, মোটামুটি মাস দুয়েক সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞা উঠে গিয়েছিল। এখন দেখা যাচ্ছে যে শুধু ইলিশই নয়, যে বাজারে যে নোনা মাছের যে আকাল ছিল সেটা কিন্তু আর থাকবে না, কেন ইলিশের সঙ্গে অন্যান্য অনেক মাছই আসবে, সুতরাং সেগুলো মোটামুটি বাজারে পাওয়া যাবে, যেগুলো সম্পূর্ণ সামুদ্রিক মাছ, এবং গোটা বর্ষার মরশুমেতে যেগুলো যোগান ভালো থাকবে বলেই আশা করা যাচ্ছে। কেননা এই ইলিশগুলো ওঠার পর যদিও এক যে কাকদ্বীপ বাজারেতে বা অন্যান্য বাজারেতে ইলিশ দেখা যায়নি, তার কারণ যে এগুলো নগেন্দ্র বাজার অর্থাৎ ডায়মন্ড হারবারে টানা মাছের পাইকারি বাজার সেখানেতে চলে যায় এবং সেটা খুব বড় বাজার, সামুদ্রিক মাছের একটা খুব বড় বাজার। এবং সেখানেতে যে বাজারের আড়ত, সেখানেতে না হলেও গড়ে প্রতিদিন 80-100 টন করে মাছ কেনা বেচা হয় এবং বিভিন্ন রাজ্য থেকে যেমন পাইকারি ক্রেতারা আসেন, তেমন বিদেশে এই মাছ বিভিন্ন দেশে এখান থেকে সামুদ্রিক মাছও রপ্তানি হয় বলেই জানা যায়। তো যাই হোক, মোটামুটি মাছ কেনাবেচা যাতে সকলের সুবিধা হয় সেদিকেই জোর দেওয়ার কথাই বলছেন আড়তদারের তরফ থেকে। তবে একটা কথা, যে মাছ ঢুকতে শুরু করলো, এখন এইবারে মাছ উঠবে এবং সামুদ্রিক মাছের যে আড়ত নগেন্দ্র বাজারে তখন মাছের ঢল নেমে যাবে, শুধু গাড়িকে গাড়ি, চতুর্দিকে ইলিশের গন্ধ পাওয়া যাবে। তবে এখন একটা চিন্তার হচ্ছে যে ইলিশের যোগানটা শেষ পর্যন্ত কতদূর দাঁড়াবে, কেন এর মধ্যেও দেখা যাচ্ছে যে তারা বেরিয়ে গিয়েও দুর্যোগে পড়েছে এবং দুর্যোগে পড়ার জন্য আপনারা শুনতে পাবেন, যাদের আমরা ইন্টারভিউ নিয়েছি এই ইলিশের সঙ্গে যুক্ত যারা, তারাই বলবেন দুর্যোগের জন্যে, যার ফলে তাদের ট্রলারগুলোকে পাশেতে দূরেতে সরিয়ে রাখতে হয়েছে, যেতে হয়েছে। তার কারণ ওই দুর্যোগের মধ্যে থাকা খুব অসম্ভব, মাছ ধরতে পারবে না। সুতরাং এই দুর্যোগই সবচেয়ে কাল হয়ে দাঁড়ায় প্রতি বছরই, দুর্যোগের সব দিকেই কাল হয়। সেই জন্য যাতে দুর্যোগ যাতে না হয়, যাতে এই মতো অনুকূল পরিবেশ যদি থাকে তাহলে কিন্তু ইলিশ মাছ এবারে হবে। বিগত 3-4 বছর ইলিশ সেরম যোগান ছিল না, এখন যোগান ভালো, দাবি মৎস্যজীবীদেরও যা দাবি। তো মরশুমের প্রথমেতেই 30-35 টন ইলিশ মানে ছেলে খেলা নয়, এটা নামখানার কথা বলছি। এছাড়াও তো আমাদের উপকূল রয়েছে, মেদিনীপুরে তো রয়েছে, দীঘাতে রয়েছে, সেখানকারও ইলিশ উঠবে, কোনো কথা নয়। সুতরাং আমরা নামখানার দিক থেকেই বলবো সুন্দরবন দিকে, এবং সুন্দরবনের এই নামখানা একটা মূল ঘাট হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর, যে নদীর ওপরেতেই এই নামখানার ঘাট। এই নামখানার ঘাটেতেই আমরা প্রচুর ট্রলার এখন দাঁড়িয়ে আছে, দেখতে পাবেন ছবিতে, যারা ভিড়ছে আস্তে আস্তে। হয়তো এখন 25-30টার মতো ট্রলার হয়তো এসছে, কিন্তু পরপর তারা মাছ ধরে ধরে আস্তে আস্তে তারা আসবে মাছ নিয়ে, মাছের যোগানও বাড়বে বলে আশা। সুতরাং আমরা এখন তাকিয়ে থাকব যে কখন ভাপা ইলিশ খাবো আর কখন কিনা ভাজা ইলিশ খাবো, ইলিশের তেল খাবো, আর কখন কিনা সর্ষে ইলিশ খাবো। এখন সব তো ইলিশ একটা মাছ আসলেই একটা মাছেতেই সব তরকারি হয়ে যায়, সব রান্না হয়ে যায়, তার তেল থেকে ভাজা থেকে ভাপা থেকে সবই। সুতরাং ইলিশের গন্ধ এখনো সেইভাবে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের ঘরে ঢোকা খুব বিপদ। যারা খুব উচ্চ মধ্যবিত্ত তারা ইলিশ অবশ্যই কেনেন, নইলে বাজারে যাচ্ছে কি করে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই দামটা নাগালের মধ্যে আসছে ততক্ষণ পর্যন্ত যেন স্বস্তি নেই মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের। সুতরাং আমরা আশা করব ইলিশ আরো বেশি উঠুক এই মরশুমে, এবং মরশুমের প্রত্যেকে যেন ইলিশের বাঙালি, প্রতিটা বাঙালি যেন ইলিশের গন্ধে তাদের বাড়ি যেন মৌ মৌ করে এবং প্রত্যেকে ভালোভাবে ইলিশের আস্বাদ নিন, রসনা তৃপ্তি করুন।
মরশুমের প্রথম ইলিশ কতটা পেয়েছে মৎস্যজীবীরা?
ইলিশ খুব একটা বেশি পায় না, কেউ 5টা, কেউ 6টা, কেউ 7টা ক্যারেট অনুযায়ী এইভাবে পেয়েছে। সেরকম কোনো ভারী তো মাছ পায়নি। তাহলে সবেমাত্র দুদিন বেরিয়েছে, তারপরে ওয়েদার রাফ দিয়েছে, যার জন্য সবাই কূলে চেপে গেছে। কেউ নদীতে আছে বলে আমার মনে হয় না, প্রত্যেকে যে কোনো একটা কিনারে চেপে গেছে। আর আমাদের কাকদ্বীপ এবং নামখানা ল্যান্ডিং কিংবা ফ্রেজারগঞ্জ ল্যান্ডিংয়ে যত ফিশিং ট্রলার সবাই কূলে চেপে গেছে, কারণ ওয়েদারটা প্রচণ্ড খারাপ দিয়েছে কালকে রাত থেকে, যার জন্য নদীতে এত মৌজা, এত ওয়েদার রাফ হয়েছে, কেউ থাকতে পারেনি, যার জন্য সব কূলে চেপে গেছে।
মাছ এবছর কেমন হবে মনে হয়?
মাছের কথা বলা যায় না, ওটা ওয়েদার উপর নির্ভর করছে। ওয়েদার একমাত্র পুয়ালি হাওয়ার উপরে আমাদের পশ্চিমবাংলার দক্ষিণ 24 পরগনা মাছের যেটা একটা প্রভাব পড়ে সেটা হচ্ছে একমাত্র পূবের হাওয়ার উপরে। হাওয়া ওয়েদার যদি পূবের দিকে বা পূবের হাওয়া যদি থাকে তাহলে অবশ্যই এবছরে মাছ হওয়ার একটা চান্স আছে। এবং এবছর মাছের প্রথম থেকে যে লক্ষণটা দেখা গেছে, বিগত দিনে ছিল না, গত বছর এটা ছিল না, এবছর প্রথম থেকে একটা মাছের লক্ষণ দেখা গেছে, এবছর মাছ হলে হতে পারে।
মাছের সাইজ কেমন রয়েছে?
মাছের সাইজ কিন্তু 500-600-র উপরে, মাছের সাইজ যথেষ্ট ভালো এবং মাছ প্রায় 1000 টাকার উপরে সমস্ত রেট যাচ্ছে বলে এটা আমার শোনা, আমি সঠিক বলতে পারছি না, তবু একটা 1000 টাকার উপরে রেট আছে।
কত দূর পাড়ি দিতে হচ্ছে গভীর সমুদ্রে?
ওই 6-7 ঘন্টা করে প্রত্যেকে লাফ দেওয়া হয়। মানে হঠাৎ তো এখন অনেকে নূতন থাকে, অনেকে হয়তো নদী সহ্য যতক্ষণ না করতে পারছে ততক্ষণ পর্যন্ত অনেকে খারাপ, মানে শরীর খারাপ হয়ে যায়, যার জন্য মাঝিরাও অনেক হিসেব করে চলে, তারা কিন্তু হঠাৎ ডিপে লাভে না। তারা প্রথমের দিকে যখন এটা ফার্স্ট, এই সিজনের প্রথম ফার্স্ট ফিশিং, তারা 5-6 ঘন্টার মধ্যে থাকার চেষ্টা করে এবং 5-6 ঘন্টার মধ্যে সবাই ছিল। তারপরে গতকাল রাত্রে ওয়েদারটা রাফ হওয়ার জন্য সবাই কূলে চেপে গেছে।
কত ট্রলার এবছর ফিশিং করতে বেরিয়েছে?
আমাদের হিসেবে আপাতত কম করে হলে আমার নামখানা কাকদ্বীপ মিলিয়ে আপাতত কম করে 2500 ট্রলার ফিশিং করেছে।
এই মুহূর্তে কি পরিস্থিতি?
সবাই কূলে চেপে গেছে। তো পরিস্থিতি বলতে সবাই কূলে চেপে গেছে। আবার সবাই তেল বরফ হাট বাজার লোড করে আবার এই ওয়েদার ভালো হলে আবার সবার বেরোবার চেষ্টা করবে, যেহেতু নদীতে মাছ আছে, প্রত্যেকের তো চেষ্টা থাকবে রোজগার করার জন্য, সবাই চেষ্টা করবে। শুধু একমাত্র ওয়েদারটার জন্য চেপে গেছে। অনেকে হয়তো মোহনায় চলে গেছে তেল বরফ হাট বাজার নিয়ে, আবার অনেকে হয়তো আমাদের হাতানিয়া দয়ানিতে আছে, ওয়েদার ভালো হলে বেরোবে, এরকম পরিস্থিতির উপরে আছে।
আপনাদের ইউনিয়নের পক্ষ থেকে কি নির্দেশিকা রয়েছে?
আমাদের ইউনিয়ন কোনো ওয়েদার সেরকম কোনো রিপোর্ট নেই, আমরা কাউকে বলতে পারছি না যে আপনি ফিশিংয়ে বেরোবেন না। এটা তো একটা নিম্নচাপ দিয়েছে, ওয়েদারটা নিম্নচাপ দিয়েছে, সেটা এমন কোনো ভারিত্ব না, যার জন্য আমরা ইউনিয়নের পক্ষ থেকে কাউকে বলতে পারছি না যে এই ওয়েদার খারাপ আছে, আপনারা কেউ বেরোবেন না, এই কথাটা এই মুহূর্তে বলা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম মোজাম্মেল খান, আমি এই ইউনিয়নের নামখানা ইউনিয়নের সেক্রেটারি, সাউথ সুন্দরবনের।
গভীর সমুদ্রে কিন্তু মৎস্যজীবীরা ইতিমধ্যে পাড়ি দিয়ে, অর্থাৎ মরশুমের প্রথম থেকে কম বেশি করে ইলিশ মিলেছে। তবে নামখানা এলাকায় ইতিমধ্যে দেখলাম বেশ কিছু ট্রলার কিন্তু তারা নদীর কিনারায় রয়েছে। কি বলবেন?
এখন প্রাকৃতিক দুর্যোগ যেভাবে হচ্ছে সে কারণে তো ওরা নদীতে নামতে পারছে না। এখন প্রাকৃতিক দুর্যোগের উপর তো কারোর হাত নেই। প্রাকৃতিক দুর্যোগ কাটলে দেখা যাক তারা নদীতে গিয়ে তারা যদি মাছ পায়।
তবে এবারে কি মাছ হতে পারে মনে হয়?
হ্যাঁ, আমাদের যেহেতু 2-3 মাস মাছ ধরা বন্ধ ছিল, নিশ্চয়ই মাছের প্রজনন সেভাবে হয়েছে, নিশ্চয়ই মাছ পাবে চাষিরা। বা এখন যারা পেয়েছে মৎস্যজীবী ভাইরা, দেখলাম সেখানে প্রায় 600 থেকে 700 ওজনের মাছও আছে।
বাঙালির পাতে ইলিশ পড়বে?
হ্যাঁ, অবশ্যই।
কি নাম দিদি?
গঙ্গা মাইতি।
কি দায়িত্ব রয়েছে?
আমি মৎস্য কর্মাধ্যক্ষ, নামখানা পঞ্চায়েত সমিতি।
গভীর সমুদ্রে জীবনকে বাজি রেখে মৎস্য ধরতে, মানে ইলিশ ধরতে যেতে হয়, সেক্ষেত্রে কতটা অসুবিধা পড়তে হয়?
হ্যাঁ, অনেক অসুবিধায় পড়তে হয়।
কি কি অসুবিধা হয়?
মানে ফিশিংয়ের উপরে নৌকো খারাপ হয়ে গেলে, মানে ডিস্টার্ব হয়ে গেলে সমস্যাটা বেশি হয়।
মানে নৌকো খারাপ হলেই সমস্যা বেশি হয়।
হ্যাঁ, সমস্যাটা বেশি হয়।
এই যে প্রাকৃতিক বিপর্যয় যখন ঘটে তখন কি সতর্ক পান?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়, হ্যাঁ।
সতর্ক পেয়ে যায়। তা সময় মতন কি কিনারাতে চলে আসতে পারেন?
না, হয় না, তখন হয় না।
কারণ একাধিক দুর্ঘটনা তো ঘটেছে, সেক্ষেত্রে কি অবস্থা হয়েছে?
হ্যাঁ, তখন যেটা উঠে চলে আসে, হাফ লোক পড়ে যায় নিচে, ফিশিংয়ের উপরে পড়ে যায়।
সমস্যা থেকে যায়।
হ্যাঁ, সমস্যা থেকে যায়।
এই বছর ফিশিং কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
এখনো পর্যন্ত কেমন মাছ হলো?
এখন পর্যন্ত মোটামুটি মাছ হয়েছে, সেরকম হয় না।
মাছ হবে আশা করছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
পল্লব গিরি।